মাহফুজ এবং আসিফ, এই চোরেরা উনিশশো একাত্তর সালে যেভাবে আওয়ামী লীগ এদেশের ইতিহাসকে বিকৃত করেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বিকৃত করেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। এই উপদেষ্টা পরিষদ থেকে এই মাহফুজ এবং আসিফ মাহমুদ যেন অনতিবিলম্বে পদত্যাগ করেন।
অধিকার পরিষদ শুধু এই নামটুকুর জন্য তারা হিংসা চব্বিশের আহতের যে লিস্ট, সেই লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। আপনারা জানেন শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক তিনি আন্দোলনে চোখ হারিয়েছেন, তার তালিকাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জাতিকে শয়তানের হাত থেকে মুক্ত করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখানে উপস্থিত হয়ে কথা বলার এবং কথা শোনার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে শুকরিয়া। আমরা দেখছি যে বর্তমান যে একটি উপদেষ্টা পরিষদ আছে, আমরা ভেবেছিলাম আমরা রক্ত এবং জীবনের বিনিময় আমরা একটি বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিলাম। একটি দুঃখের বিষয়, আজকে আমরা আওয়ামী লীগকে যে কবর দিয়েছিলাম, সে কবরে দেওয়ার আগে যে জানানো হয়েছে যে এই বিপ্লবী সরকার শপথ গ্রহণ করেছিল, সেই জানাজায় ভুল হয়েছিল। এই জানাজা ভুল হওয়ার কারণে চুপ্পুর মতো দুষ্ট আওয়ামী লীগ এখনো আজকে এই বিপ্লবী সরকারে আছে। আমরা দেখছি এই বিপ্লবী সরকারের আরো কিছু আওয়ামী লীগের চাইতে ভয়ানক চোরেরা আছে, যে চোরদের মধ্যে মধ্যে মাহফুজ এবং আসিফ। এই চোরেরা উনিশশো একাত্তর সালে যেভাবে আওয়ামী লীগ এদেশের ইতিহাসকে বিকৃত করেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বিকৃত করেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন এবং দেশকে বেঁচে দিয়েছেন ইন্ডিয়ার কাছে। আজকে আমরা দেখেছি এই মাহফুজ আর আসিফ মাহমুদরা নিজেদের ক্রেডিটকে অর্জন করার জন্য এই বিপ্লবকে বিক্রি করে দিয়েছে, এই বিপ্লবের ইতিহাসকে বিকৃত করে দিয়েছেন। আমরা দেখেছি তারা সরকার গঠন করেছেন, সরকার তারা উপদেষ্টা হয়েছে এবং তারা কিভাবে উপদেষ্টা পদ থেকে একটি রাজনৈতিক দলকে ইন্ধন দিচ্ছে এবং তারা এই সরকারের পদ থেকে সরে দাঁড়িয়ে এই রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করেছেন। এবং আমরা দেখেছি এই বিপ্লবী সরকারকে তারা তাদের মতো করে সাজিয়েছেন। এখানে যারা বিপ্লব করেছে, বিপ্লব একদিনে সংগঠিত হয়নি। বিগত ষোলো বছরের নির্যাতন নিপীড়ন একসাথে হয়ে বিন্দু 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 জলের মতো একসাথে হয়ে সাগরের ঢেউয়ের মতো প্রবল প্রতাপ চাপের কারণে এই স্বৈরাচার হাসিনা এদেশ থেকে চলে গিয়েছেন। আমরা বিতাড়িত করেছি। আমরা আহ্বান জানাই এই উপদেষ্টা পরিষদ থেকে এ মাহফুজ এবং আসিফ মাহমুদ যেন অনতিবিলম্বে পদত্যাগ করেন।